আমি স্টাইল চেঞ্জ করে একটু আপডেট হইয়া ওদের কাছে প্রিয় পাত্র হইতে পারি কিনা। তারপরে তো তিরিশ লাখের কমে ইউরোপে যাওয়া চলে না, তিরিশ লাখ দিয়েও যেতে পারে না, ওই চোরাই পথে যেতে হয় লিবিয়া হইয়া। আজ পর্যন্ত বাংলাদেশের কতশো যুবকের লাশ আসছে জানেন? কত শত সমুদ্রে ডুবে গেছে। আমেরিকা যেতে হলে পঞ্চাশ লাখ দিতে হয় মেক্সিকোর জঙ্গল দিয়া, চোরাই পথে। প্রথম ভেনিজুয়েলা যায়, এরকম টপকাইতে টপকাইতে দশটা দেশ টপকায়, তারপরে মেক্সিকোতে ঢোকে, তারপরে মেক্সিকোর জঙ্গল দিয়ে আমেরিকায় ঢুকতে চায়। শত শত এখনো জেলে পড়ে আছে। আমাকে বুঝাইতে হবে না, আমি প্রতি বছর দুই একবার যাই, আমি চিনি, আমি ওদেরকেও চিনি যারা জঙ্গল পার হয়ে আসছে। দুই হাজার উনিশের কাহিনী, আমার চোখে পানি চলে আসছে, পানি। দুইজনের সাথে দেখা হয়েছে গত বিকালবেলা, চলে আসছে জেলখানার থেকে বাহির হইয়া, রাত পার হওয়ার পরে সকালে একই দস্তরখানে দেখা হয়েছে। জিজ্ঞাসা করছি তোমাদের এই দুরবস্থা কেন? বলছে বিকালবেলা, গত বিকালে আমরা জেলখানার থেকে আসছি। জেলখানায় গেলে কেন? মেক্সিকোর বর্ডার দিয়ে ঢুকতেছিলাম, আমেরিকার পুলিশের হাতে পড়া গেছি, নিয়ে গেছে জেলখানায়, কেসের মাধ্যমে জামিনে আসছি, কেস চলতে থাকবে, জিততে পারলে গ্রিন কার্ড পাবো, নাহলে বাংলাদেশ চলে যাব। বললাম তোমরা কি দুইজন ছিল? কয় না, আমরা বাংলাদেশি তিনজন ছিলাম, আরেকজন কোথায়? তো দুইজনের চোখ দিয়ে পানি ঝরতে ছিল। ওদের কথা শুনে আমার চোখও পানি চলে আসছে যে হুজুর ও মেক্সিকোর জঙ্গলে হারায় গেছে, জানি না ওর পরিণতি কি করছে। কেন পঞ্চাশ লাখ দিয়ে যেতে হয়? শুনালো কান পাইতা যুবক, শুনো, তোমরা যারাই বিজাতির রঙে রঙিন, কান পাইতা শোনো। আল্লাহ বলতেছে লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তুমি যতই ওদের রঙে রঙিন হও না কেন, এক বিন্দু পরিমাণ ভালোবাসা তোমার জন্য ওদের দিলে আমি আল্লাহ পয়দা হতে দিব না, না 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 না। নাইলে সারা দুনিয়া তাকায় দেখতেছে এক বোতল পানির জন্য ফিলিস্তিনের গাজার বাচ্চাগুলা তলপায় তলপায় মরে যেতেছে, একটা রুটির টুকরার জন্য মরে যেতেছে, হাজারো ট্রাক পণ্য নিয়ে দাঁড়ায় আছে, সারা দুনিয়া তামাশা দেখতেছে, মুসলমানও দেখতেছে, গায়রে মুসলিমও দেখতেছে। আপনি আমার চেয়ে বেশি গাজা চিনেন না, আপনি আমার চেয়ে বেশি ফিলিস্তিন চিনেন না। আবারও বলতেছি, আমি চৈশা আসছি ওই এলাকা দুই হাজার দশে, এখন চলতেছে দুই হাজার পঁচিশ। আমি পনেরো বৎসর আগে গেছি, আমি চিনি ওই এলাকা কি।
এই জন্য পায়ে হাত রেখা বলি, ভাবেন, মৌত যেই কোনো মুহূর্তে আসতে পারে। যুবক, মৌতের কোনো বয়স নাই, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। রব্বে কাবার কসম, যদি সমাধান না করে গেলা, সমাধানের রাস্তায় যদি না হাঁটলা, তাইলে তোমার এই যৌবনের হিসাব তোমাকে দিতে হবে। তুমি জানো না যৌবনের দাম কত, আপনি জানেন না সুস্থতার দাম কত, আপনি জানেন না এই শারীরিক পূর্ণতার দাম কত। আল্লাহ তো সমাজে রাখছে, অন্ধও রাখছে, কানে শোনে না এরকম লোকও রাখছে, মুখে বলতে পারে না এরকম লোকও রাখছে, আবার তৃতীয় লিঙ্গও রাখছে, কোনো লিঙ্গই নাই। এই এলাকাটা শিল্প এলাকা, একজনও আমাকে দেখাইতে পারবে না। পোস্টারে বড় বড় লেখে সমাজ সেবক, অমুক সেবক, তমক সেবক, ওরকম দাতা সেরকম দাতা। আজ পর্যন্ত আপনি পাবেন না কোনো শিল্প এলাকায়, শিল্প কোনো ফ্যাক্টরিতে পাবেন না দুইজন প্রতিবন্ধীকে চাকরি দিছে, পাবেন? হুম? অথচ ওলামা তো বলে প্রতিবন্ধীকে চাকরি দিয়ে যদি জাকাতের থেকে বেতন দিত তাহলে আদায় হয়ে যেত। কোন প্রতিবন্ধীকে তো কেউ চাকরি দেয় না, কোন অন্ধকে তো চাকরি দেয় না বড় বড় ফ্যাক্টরি ওয়ালারা। বৃদ্ধাশ্রম তো এই এলাকায়ও আছে, ঠিক না? নাই আপনাকে কাশিমপুরে বৃদ্ধাশ্রম আছে জানেন? হ্যাঁ, বাংলাদেশে তো হাজার না লক্ষ কোটি টাকার মালিক আছে। যদি বৃদ্ধাশ্রম খুলতে পারে তাইলে একটা তৃতীয় লিঙ্গের জন্য আশ্রম কেন খোলে নাই? আজ পর্যন্ত দেখছেন তৃতীয় লিঙ্গের জন্য কেউ আশ্রম খুলতে? যে তুই আমার আশ্রমে খাবি আর আল্লাহ আল্লাহ করবি? ওই আশ্রমটা তো জাকাতের পয়সা দিয়ে চালাইলেও চলতো না? চলতো না? হুজুররা কি বলে, ফতুয়া কি বলে, চলতো না চলতো না? না মনে হয় হুজুররা হা বলতেছে না, চলতো আশ্রমটা? হ্যাঁ, জাকাতের পয়সা দিয়েও তো চালাইতে পারতো। আজ পর্যন্ত তো কেউ তৃতীয় লিঙ্গের জন্য কোনো আশ্রম খোলে নাই। অথচ পোস্টারে দেখবেন এক একজনের মনে হয় যে হাতেম তার চেয়েও বড়। হুম, আল্লাহর ভান্ডার মনে হয় ওনার কাছে, উনি সব দেয়, আল্লাহ আর কিছু দেয়টাই না। শব্দে এরকম বোঝা যায়। রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি কেন এই দুরবস্থা। চিনি আমি বাংলাদেশের রতি করে দুই চার বিশ বার এরকম হয়েছে, একই ফ্লাইটে সফর করছি। চিনি আমি যাদেরকে ঘন্টার পর ঘন্টা ইমিগ্রেশনে বসায় রাখছে। ওর পোশাক তো ছিল ওদের মতোই, সাজসজ্জা ছিল তো ওদের মতোই। আমি অহংকার করে বলতেছি না, আমি দুই দিন আগেও এক জায়গায় বলছিলাম, এই এক মাস আগেই, এক মাস হয় না এখনো, আমি এক এমবেসিতে গেছিলাম, ইংল্যান্ডের এমবেসিতে।
তা আমি ঢুকার পরে যে অবস্থা দেখছি, সাজ গোজের, মাথা আমার নষ্ট যে আমি ঢুকলাম কেন, আমি তো এই পোশাকেই যাই আর পানও খাই। কিন্তু এমবেসিতে যারা বাংলাদেশে চাকরি করে, মিডিয়ার যুগ হিসাবে অনেকে চিনে, মিডিয়ার কারণে, মিডিয়ায় দেখে। তা আমাকে দেখা বলতেছিল, হুজুর আপনি মুসকি মুসকি হাসেন কেন, চুপচাপ বয়ে আছেন কেন? আমি বলতেছি বাপ দেখতেছি, সাজগোজ দেখতেছি এক একজনের, ইংল্যান্ড ফেল। কিন্তু যখনই পাসপোর্টটা হাতে নেয় আর দেখে ভিসা দেয় নাই, হয় চেহারাটা এরকম হয়, ওটাও দেখার মতো। তো সিরিয়ালে যাইতেছিল, বেশি একজন দুইজন হয়তো পাইছে, বাকি সবই পায় নাই। কিন্তু আমার সিরিয়াল যখন আসছে, আমাকে ডাকছে, আমি যা যখন দেখি পাসপোর্টটা নিছি, তো দেখি লম্বা মাল্টি লাগানো। লম্বা মাল্টি বোঝেন, কয়েক বৎসরের মাল্টি লাগানো। তো ভাবলাম ভিসা তো ওইখান থেকে হয়, এইখান থেকে হয় না। যদি হইতো তাহলে এই পোশাক আলাগ হইতো হইতো, আমার মতো মোল্লার হইতো কেন? ঠিক না? কি আমার মতো মোল্লার হইতো কেন? আমার মনে আছে দুই হাজার আটের কাহিনী। ওই সফরে আমার বিশ দেশ, পঁচিশ দেশের সফর ছিল, এন্টার ইউরোপ আমার সফর ছিল। আমি জার্মানি এম্বাসিতে ঢুকছিলাম, তখন আমি সাদা লুঙ্গি পরতাম, সাদা পাঞ্জাবি পরতাম, আর পান এখনো খাই, তখনও খাই। আর পানের হাতের ভিতরে বাটা থাকতো স্টিল কালারের। আর ছয় দিন আগেই আমার উপর দিয়ে একটা বিপদ গেছিল, যেটা বললে আমার এখন চোখে পানি আসবে অবশ্যই। আমার বড় ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুনিয়ার থেকে চলে গেছিল। ছয় দিন পরে আমি এমবেসি গেছি। তো আমি তো লুঙ্গি পরা, এরকম রুমাল কান্দে, পানের ডাব্বা হাতে, পান চাবাইতে চাবাইতে ঢুকছি। আমারে দেখা সব অট্ট হাসি দিয়া উঠছে যে জার্মানি এমবেসি মোল্লা দেখনি লুঙ্গি পড়ায় পড়ছে। একজন আরেকজনের চোখে চোখে ইশারায় কথা বলতেছে। তো আমার সময় মতো আমি ইন্টারভিউ দিতেছিলাম। তা আমি যার কাছে ইন্টারভিউ দিতেছিলাম, আমার অনেক স্বর্ণ পড়া ছিল। তা আমাকে জিজ্ঞাসা করতেছিল, তুই কি করিস? আমি বললাম আমি এই ব্যবসা করি। তাহলে আমার সোলাগুলা কালো হলো কেন? আমি বলছি তুই বড় পারফিউম ব্যবহার করিস মনে হয়। বলছে হ। আমি কি এই জন্যই তোমার সোনা কালো হয়ে যায়? বলছে ওয়াশ করতে হবে কিভাবে? আমি বললাম চলো আমার কারখানায়। এত দূরে যাওয়া যাবে না, ঘরোয়া পদ্ধতি বলো। তা আমি ওকে ঘরোয়া পদ্ধতি বলতেছিলাম আর দেখতেছিলাম ও ভিসা প্রিন্ট করতেছে। বাস এতটুকু প্রশ্ন উত্তর শেষ।
এতটুকুই প্রশ্ন উত্তর। আমাকে বলতেছে এত টাকা দে, আমি দিলাম। তুই দুই মিনিট ব, আমি শুধু সিগনেচারটা নিয়ে আসবো। আমি দেখছি দুই মিনিট পরে আমাকে ডাকছে। আমি দেখলাম যে ভিসা কমপ্লিট। আমি অহংকার করে বলতেছি না, আপনাদেরকে বুঝানোর জন্য, বুঝানোর জন্য। আজকাল যুবকরা বড় নেশায় পড়ে গেছে, বিজাতির রঙে রঙিন হওয়া। তো আমি উল্টা দেখতেছিলাম, এরকম উল্টায়া, ভিসা ওদের দিকে, পাসপোর্টের প্রথম পাতা আমার দিকে, আর ওরাও দেখলাম সব মাথা নিচের দিকে দিয়ে বসে আছে যে মোল্লা করলো কি, দুই মিনিটে ভিসা কমপ্লিট, এই চেহারা, এই কাপড়, এই চোপড়, আর আমরা তো ইউরোপকে ফেল করে আসছি সে জায়গায় যা। আমি ভাবতেছিলাম ভিসা তো এখানে হয়, এখানে হয় না। তো যতই রঙিন হই না কেন ওদের দিলে আমাদের ভালোবাসা হবে না। এটাই আল্লাহর সিদ্ধান্ত। আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? একটু ভাবেন, কেন মুসলমানের এই দুরবস্থা? আজকে দুই বৎসর একদিন পুরা হলো ফিলিস্তিনের যুদ্ধ। একটা দিন ছিল, কিতাবে ঘাটলে দেখা যায় একজনের ডাকে ফেরেশতা আসছে, একজনের ডাকে। কয়জনের? কয়জনের? হায়াতুস সাহাবায় আছে, একজনে ডাকছে ফেরেশতা চলে আসছে, চতুর্থ আকাশ থেকে আসছে। ওলামারটা জিজ্ঞাসা করেন, সাহাবী রসুলকে ডাকাতে ধরছিল, বলছে মাল নিয়ে আনিব, কয় নিয়ে আনে, কয় তোকে হত্যা করবো, কয় কর, আল্লাহর কাছে চলে যাব। বলছে অনুরোধ, যদি দুই রাকাত নামাজ পড়তে দেয়, শেষমেশ দুই রাকাত নামাজ পড়া যায়। বস দুই রাকাত নামাজ পড়তে যায় আর শেষ সেজদায় চিৎকার দিয়া বসছে আল্লাহর কাছে, ইয়া মুগিস আগিসনি বইলা বসছে। প্রথম চিৎকারে নির্বাচিত হয়েছে, দ্বিতীয় চিৎকারে চায়ের আকাশ অতিক্রম করছে, তৃতীয় চিৎকারে আয়েশা জাহান ডাকাতকে জাহান নামে পৌঁছায় দিছে। আজকে ফিলিস্তিনের তো তিরিশ লক্ষ মানুষ আল্লাহকে ডাকতেছে, না ডাকে না? গাজায় তো তিরিশ লক্ষ জনসংখ্যা, পশ্চিম তীরে তো তিরিশ লক্ষ জনসংখ্যা। কই সারা দুনিয়ার দুইশো আড়াইশো কোটি মুসলমান গাজার জন্য চোখের পানি জড়াইতেছে। এই মাদ্রাসার হুজুররা ডেলি দোয়া করতেছে, জিজ্ঞেস করেন না করে না করে না? ডেলি কোরআন খতম হইতেছে, ডেলি ইয়াসিন পড়া হইতেছে, ডেলি বিভিন্ন সূরা কেরাত পড়া হইতেছে, দোয়া পড়া হইতেছে, ডেলি দোয়া করতেছে গাজার জন্য। দুই বছর একদিন হলো আজকে পুরা।
কোথায় ফেরেশতা আসে না কেন? কেন আসে না? সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আবাবিল তো ফিলিস্তিনে বাস করে। আবাবিল পাখি চিনেন? সবচেয়ে বেশি আবাবিলের বাস ফিলিস্তিনে। কই পাথর পাঞ্জা দিয়া পাথর উঠায় মারলেই তো পারে। আল্লাহ তো আবাবিল দিয়ে হাতিকে ধ্বংস করলেন, করেন নাই? হ্যাঁ, মশা দিয়া নমরুদকে ধ্বংস করেন নাই? মশা তো আমাদেরকে কামড়ায়া বারোটা বাজায়া দেয়, ঠিক না? কি মশারি টানায়ও তো নিস্তার পাওয়া যায় না, ঠিক না? এগুলোর হুকুম দিলেই তো পারেন, ঠিক না? আর এছাড়াও তো কোরআন বলে ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ জমিনের সমস্ত সৃষ্টি আমার সৈনিকের অন্তর্ভুক্ত। একটাকে হুকুম দিলেই তো পারে, আল্লাহ দেন না কেন? আল্লাহ বলে দেই তো দেই কি করে, ডেলি পাঁচবার ডাকি নব্বই জনই তো নামাজ পড়ে না। শুধু বলে কি, হায় শ্রম পেশার মানুষগুলা বলে পেটের জ্বালায় পড়তে পারি না, আর টাকা গালা মানুষগুলা বলে ব্যস্ততার কারণে পড়তে পারি না। সম্পদালা মানুষগুলা, টাকাওয়ালা মানুষগুলা, বাড়ি গাড়িওয়ালা মানুষগুলা, ওদের চিৎকার হলো ব্যস্ততার কারণে পারি না। আর এই শ্রম পেশার মানুষগুলার চিৎকার হলো পেটের কারণে পারতে পারি না, পেটের টানে পারি না, ঠিক না? হায় হায়, মৃত্যুর সময় কিতাবের কথা বলতেছি, যারা বলে ব্যস্ততার কারণে পারি না, মৃত্যুর সময় মালাকুল মউত এসব প্রথম কানের পর্দা ফাটাবে একটা চিৎকার দিয়া। চিৎকারটা হবে আইনাল ইশতেগাল, বল তোর ব্যস্ততা কোথায়, আমরা চলে আসছি। বল তোর ব্যস্ততা কোথায়, আমরা চলে আসছি। দ্বিতীয় একটা চিৎকার দিবে, রুহুটা যখন টান দিয়া বাহির করবে, সাথে সাথে একটা চিৎকার দিবে, জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ।